লক্ষ্মী পুজোতেও থিমের লড়াই কাটোয়ার বিষ্ণুপুরে। চার দিনের পুজো, থিম অনুযায়ী মণ্ডপ, বিশাল প্রতিমা। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রাম। এই গ্রামের অনেক ছেলে বাইরে অন্যান্য পেশাতেও যুক্ত থাকে, তাই তারা দুর্গাপুজোর সময় বাড়ি আসতে পারে না। দুর্গাপুজোর আনন্দকে পুষিয়ে নিতে কোজাগরী লক্ষ্মী পুজোয় মেতে ওঠেন বিষ্ণুপুর গ্রামবাসীরা। বিষ্ণুপুর গ্রামের Nagin star, Guinness star, young star ও আমরা কজন ক্লাবে লক্ষ্মী পুজো করা হচ্ছে। নাগিন স্টার ক্লাবের পক্ষ থেকে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। নাগিন স্টার ক্লাবে লক্ষ্মী পুজো এবার ষোলো বছর পড়ল। পুজোর বাজেট প্রায় দেড় লক্ষ টাকা। পুজো উপলক্ষে রঙিন আলোয় সেজে উঠেছে গ্রামের রাস্তা। রাস্তা দুই ধারে বসছে মেলা। পুজো দেখতে আশপাশের এলাকা থেকে বহু মানুষ ভিড় জমায় গ্রামে।
কাটোয়া দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামে এই পুজোটি লক্ষ্মী পুজো হিসাবে পরিচিত। এখানে দুর্গা পুজোতে আমাদের এই পাড়ার যে দাদারা, ভাইরা বা আমার স্বামীরা বাইরে থাকেন তো ছুটি পান না, তাই ওনারা দুর্গাপুজোর পরে ছুটি পান। সেই হিসাবে তারা বাড়ি আসেন এবং আলোচনা করেন যে দুর্গাপুজোতে যেমন ছুটিটা উপভোগ করতে পারি না, পুজোটা উপভোগ করতে পারি না, সেরকম লক্ষ্মী পুজোটা আমরা সবাই মিলে আনন্দ করব। তাই তারা সবাই মিলে একজোট হয়ে, পাড়ার কাকারা, দাদারা সবাই মিলে একজোট হয়ে তখন লক্ষ্মী পুজোটাই চার দিন ধরে আনন্দ উপভোগ করেন।
আমাদের বাজেট আনুমানিক দেড় লক্ষ টাকা।
কি কি উপলক্ষে কি করেন পুজোটা?
আমাদের এখানে দুটো দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোয় সবাই তো বাড়ি আসতে পারে না, অনেকে বাইরে থাকে, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে। আবার আমাদের গ্রামে অনেকে সরকারি কর্মী বা বেসরকারি কর্মী যারা আছেন তারা ছুটিতে থাকে। দুর্গাপুজো থেকে লক্ষ্মী পুজো টানা ছুটি থাকে, এই উপলক্ষে তারা গ্রামে থাকে এবং গ্রামে যে সমস্ত বন্ধুবান্ধব তারাই থাকে। তার ফলে আমরা মিলে ঠিক করলাম একটা দুর্গাপুজো তো হয়ে যাচ্ছে, তার যে দুঃখ বা ভারাক্রান্ত মন নিয়ে আমরা লক্ষ্মী পুজোটা আরম্ভ করি, যাতে দুর্গাপুজোয় যে আনন্দ আমরা করতে পারি না, লক্ষ্মী পুজো সেই আনন্দে আমরা সারা বিষ্ণুপুর গ্রামকে মাতিয়ে রাখি। এবং এই লক্ষ্মী পুজোয় আমাদের সকলেই কি সমানে অংশগ্রহণ করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।